আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো ওয়াইফাই এর পাসওয়ার্ড নিয়ে নেবেন। আমরা বিশেষ করে দেখা দেখি অফিস, আদালত, hyper market, super market, local প্লেসে প্রচুর ওয়াইফাই সিগন্যাল পাওয়া যায়, ওয়াইফাই হটস্পট পাওয়া যায়। তবে তার মধ্যে অনেকগুলো ফ্রি এবং অনেকগুলো পাসওয়ার্ড যুক্ত থাকে। তো আজকের টিউটোরিয়ালে আমরা শিখবো কিভাবে এসব পাসওয়ার্ডগুলো আপনারা নিয়ে নেবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে। চলুন তাহলে শুরু করা যাক। তো আমরা আমাদের অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নেওয়ার জন্য আমাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইলের মধ্যে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো আমরা আমাদের অ্যান্ড্রয়েড মোবাইলের গুগল প্লে স্টোরটা চালু করব। গুগল প্লে স্টোরে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে সার্চ ইঞ্জিনে। আপনারা এখানে বক্সের মধ্যে সার্চ করবেন wifi map, WIFIMAP, wifi map লিখে আপনারা সার্চ করবেন। আমি এখানে সার্চ দিলাম। আমার এখানে যেহেতু ওয়াইফাই নেই, আমি ওয়াইফাইটা কানেক্ট করিনি, সেজন্য ওয়াইফাই ম্যাপটা আসতেছে না। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওয়ান ক্লিকে ডাউনলোড করে নেবেন। তা আমি অলরেডি অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখছি আমার মোবাইলের মধ্যে। যেমন কি আমি আমার মোবাইলের মধ্যে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে রাখছি, এই যে ওয়াইফাই map. আমি সেটাকে এখন ওপেন করব। আমি এটাকে ওয়ান ক্লিক করে ওপেন করব। তো আপনারা যদি ইনস্টল করতে না পারেন, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। দেন এটা ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এরকম ইন্টারফেস শো করবে। এটার হোম স্ক্রিনটা এভাবে শো করবে। আমরা সফটওয়্যারটা ওপেন করলে এরকম দেখতে পাবো। দেন আমাদেরকে কি করতে হবে, এনাবল লোকেশনে ক্লিক করতে হবে। তা আমরা এনাবল লোকেশনে যখন ক্লিক করব, এটা আমাদেরকে বলবে আমাদের জিপিএসটা চালু করতে বা লোকেশনটা চালু করতে। তো আমরা কি করব, উপর থেকে গিয়ে আমরা এই যে সেটিংস নোটিফিকেশন বার থেকে আমরা কিন্তু আমাদের লোকেশনটা চালু করতে পারি। এই যে আমরা এখান থেকে আমাদের লোকেশনটা চালু করে দিতে পারি। না হয় আমরা কি করব, আমাদের এই ম্যানুয়ালি আমরা লোকেশনে গিয়েও চালু করতে পারতাম। তো আমরা এখান থেকে উপর থেকে চালু করে দিলাম। দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন প্রচুর পরিমাণ ওয়াইফাই সিগন্যাল দেখা যাচ্ছে। তো আপনার লোকেশনটাও আপনি দেখতে পারবেন। এই যে আমার লোকেশনটা এখানে দেখাচ্ছে, আমার এই লোকেশন। আর লোকেশনের মধ্যে আমার এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো যতগুলো সিগন্যাল দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু ওয়াইফাই নেটওয়ার্ক। যেমন কি আমি এই ওয়াইফাইটা দেখব, এই ওয়াইফাইটা যখন আমি দেখবো, এটাতে ক্লিক করব, এটা স্টারবাক ক্রোম মস্কাট, এটাতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন ওয়াইফাইটার নেম অ্যান্ড পাসওয়ার্ড, নেম দেখা যাচ্ছে, আর এখানে পাসওয়ার্ডটা আপনারা দেখে নিতে পারবেন। আর একটা দেখা যাচ্ছে এটা অফ নো পাসওয়ার্ড, আর একটা এখানে নিচে দেখেন এটা হচ্ছে পাসওয়ার্ডটা আমরা দেখে নিতে পারবো। তারপর আপনি এই যে এখানে চলে যাবেন, আমি আপনাদেরকে আবার আরও দেখাচ্ছি। আমি এটাকে লোকেশনটাকে আরও ছোটো করলাম। তারপর এখানে দেখেন আমি আমার এই লোকেশন, আপনি আপনার লোকেশনটা যখন চালু করবেন আপনার লোকেশনের আশেপাশে যতগুলো ওয়াইফাই থাকবে সবগুলো চলে আসবে। এটা হচ্ছে হোম ওয়াইফাই, এটাতে আমি ওপেন করবো। ওপেন করার পর দেখেন একটা সোর্স হচ্ছে কোনো পাসওয়ার্ড নেই, দেন সেকেন্ড সোর্সটা হচ্ছে আপনার এই যে পাসওয়ার্ড আছে, এটা আমার থেকে কতটুকু দূরে সেটাও দেখাচ্ছে 2.9 km। দেন আপনার পাশে যেগুলো আমার আশেপাশে তেমন কোনো ওয়াইফাই নেই সেজন্য আমি দেখাতে পারতেছি না, আমার কাছে আমার আশেপাশে তেমন কোনো ওয়াইফাই দেখা যাচ্ছে না। এখানে একটা আছে, এটাও 33 মিটার দূরে, তো এটা আপনাকে আমি দেখিয়েছিলাম। তারপর এখানে চাইলে আপনি যে কোনো লোকেশন সার্চও করতে পারেন। যেমন কি আমি এখানে আমার লোকেশনটা আছে, এই দেখেন আমি এখানে এই পাসওয়ার্ডটা দেখাচ্ছি, এটাতে আমি ক্লিক করব। এটা আমার থেকে 250 মিটার দূরে, 250 মিটার দূরে। আমি এটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন প্রথমটা হচ্ছে কোনো পাসওয়ার্ড নেই, দ্বিতীয়টা হচ্ছে HHH, এটা হচ্ছে পাসওয়ার্ড দেওয়া আছে, এটা হচ্ছে আমার থেকে 250 মিটার দূরে, ঠিক আছে। এই যে আমার থেকে 250 মিটার দূরে, বেশি দূর না, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। যে কোনো ওয়াইফাই সিগন্যালের পাসওয়ার্ড নিয়ে নিতে পারবেন, আপনার ফোন রুটেড লাগবে না, রুট না হলেও আপনি এখান থেকে ওয়াইফাই পাসওয়ার্ডটা দেখে নিতে পারবেন। তারপর আমি এখানে আরও দেখাচ্ছি, আপনি চাইলে যে কোনো লোকেশন এখান থেকে সার্চ দিতে পারেন। আপনি মনে করুন যে কোনো হোটেলের নাম লিখে সার্চ করবেন, ঠিক আছে। আমি মনে করেন আলফলাজ এখানে সার্চ করব, আলফলাজ হোটেল। হয়তো বা আপনার নামটা যদি পারফেক্ট হয় এখানে চলে আসবে। আমার নামটা পারফেক্ট হয়নি, আপনি আপনার যে কোনো লোকেশন এখান থেকে সার্চ করে নিয়ে নিতে পারবেন। যেমন কি এখানে অনেকগুলো ওয়াইফাই সিগন্যাল দেখা যাচ্ছে। আমি যেমন কি এখানে আমার যেগুলো 210 মিটারের মধ্যে আমার এটা দেখা যাচ্ছে, তারপর 90 মিটারের মধ্যে এটা দেখা যাচ্ছে, 32 মিটারের মধ্যে এটা দেখা যাচ্ছে। তা আমি মনে করেন এই যে মাজান হোস্টেল এটাও দিতে পারবো। যেমন কি আমি অনন্তপুরী রেস্টুরেন্ট আমার কাছেই আছে, আমি সেটা দেখে নেব। ওনাদের এখানে কোনো পাসওয়ার্ড নেই, এটা হচ্ছে রেস্টুরেন্টের, সেজন্য ফ্রি দিয়ে দিছে। আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। হটপট রেস্টুরেন্ট, এটাও একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের পাসওয়ার্ড এখানে দেওয়া আছে, আমরা এখান থেকে জেনে নিতে পারবো। তো মজার একটা অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনারা যে কোনো ওয়াইফাই সিগন্যালের পাসওয়ার্ড নিয়ে নিতে পারবেন, পাসওয়ার্ড নিয়ে আপনারা ফ্রিলি ইউজ করতে পারবেন, এখানে নেটওয়ার্কগুলো স্ক্যানিং করতে পারবেন। তো বন্ধুরা আজকের টিউটোরিয়ালটি যা সেতটুকুই। আমার টিউটোরিয়ালটি যদি আপনারা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও মজার মজার ইন্টারেস্টিং টেক ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।